ইসলামী সমাজ প্রতিষ্ঠা করতে হলে ইসলামী সমাজের বুনিয়াদ লাগবে বারোটি। কয়টি? কয়টি? ইসলামী সমাজের, কোরআনের সমাজের, মুসলমানের সমাজের, পরিবারের, রাষ্ট্রের বুনিয়াদ হলো বারোটি। কয়টি? কয়টি? একটা একটা করে বলি, সবাই হাতের করে গুনবেন, সময় খুব বেশি নাই, কথা খুব বেশি লম্বা করতে পারবো না। আসেন, এক নাম্বার ইসলামী সমাজের বুনিয়াদ এক নাম্বার হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে। আওয়াজ করে বলেন, ইসলামী সমাজের মূল ভিত্তির এক নাম্বার কি বললাম? আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে। রব্বুল আলামিন বলেন, যে সকল মানুষেরা আল্লাহর সাথে কাউকে শরীক করবে, অংশী স্থাপন করবে, রব্বুল আলামিন ওই বান্দার জান্নাত হারাম করে তার জন্য জাহান্নাম ওয়াজিব করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। কোরআনুল কারীম পাঁচ নাম্বার সূরা, সূরা মাইদা, আয়াত নাম্বার বাহাত্তর, রব্বুল আলামিন বলেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। আল্লাহু আকবার বলেন। ইন্নাহু মাইয়ুশরিক, নিশ্চয় যে ব্যক্তি রব্বুল আলামিনের সাথে শিরক করবে, শরীক স্থাপন করবে, ফাকাদ হাররামাল্লাহ, ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত হারাম, ওই ব্যক্তির জন্য জাহান্নাম ওয়াজিব। আল্লাহর সাথে শরীক করবেন কিনা? সকল কিছু করেন যিনি, তিনি কে? আল্লাহর সাথে কোন বস্তু, কোন প্রাণী, কোন কিছু অংশ স্থাপন করবেন না। যদি করেন আপনার সকল আমল শেষ, আপনার জীবনের সকল কিছু ধ্বংস করে দিবেন যিনি, তিনি কে? মেরাজের রাত্রে রব্বুল আলামিন সাথে যখন সাক্ষাৎ করার জন্য আমার আপনার কলিজার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন মেরাজে গিয়েছিলেন ছয়শো একুশ সালে, মেরাজ থেকে আসার পরে রব্বুল আলামিন তিনটা উপহার পাঠিয়েছেন আমার আপনার জন্য। কয়টা উপহার? কয়টা উপহার? এক নম্বর উপহার হলো কি? নামাজ। এক নাম্বার কি? আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের মিরাজ। যারা নামাজ ছেড়ে দিবে ওই ব্যক্তির ঈমান ঈমান থাকবে। দুই নাম্বার পুরস্কার হলো, উপহার হলো সূরাতুল বাকারা শেষ দুটা আয়াত। যে সকল বান্দা শেষ দুটা আয়াত তেলাওয়াত করবে, ওই ব্যক্তি বান্দাকে, ওই ব্যক্তি বান্দার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। তিনি কে?
তিন নাম্বারটা বলবো। তিন নম্বর উপহার হলো, যে সকল বান্দা জমিনে ষাট সত্তর বছর হায়াত পেয়েছিল, হায়াত পাওয়ার পরে রব্বুল আলামিনের সাথে কোনো অংশীদার করে নাই, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। তাহলে শিরক করা যাবে কিনা? যারা শিরক করবেন, রব্বুল আলামিন সূরা হজের মধ্যে বলেন, ওই সকল বান্দাকে আল্লাহর ইচ্ছা করে আসমান থেকে তাদেরকে ছেড়ে ফেলে দেখ, তাদের গোশতগুলা পাখি খেয়ে ফেলে। আল্লাহ এমন রাগ গুসা করেন শিরককারীদের উপরে। শিরক করবেন কিনা? শিরক করা যাবে কিনা? কুল হুয়াল্লাহ। আমাদের সৃষ্টিকর্তা কয়জন? আমাদের রসুল কয়জন? বাইতুল্লাহ কয় কয়টা? মদিনা কয়টা? চন্দ্র সূর্য কয়টা? আমরা সবাই এক হয়ে যাব, আমরা সবাই এক শক্তি বিশ্বাস করব। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, সমস্ত শক্তির মালিক তিনি কে? দুই নম্বর বুনিয়াদ শুনবেন কিনা? সন্তানরা এখানে নাই, সব আব্বা আম্মা এসছে, সব মায়েরা বাবারা মাইকের আওয়াজ শোনেন। আমাদের ছেলেগুলো ওই দোকান পাড়ে বসে, জ্ঞান গ্রুপে বসে, আপনার ওই মোবাইলের মধ্যে গেম নিয়ে ব্যস্ত আছে। দুই নাম্বার বুনিয়াদ হলো পিতা মাতাকে সম্মান করতে হবে, পিতা মাতাকে ভালোবাসতে হবে, পিতা মাতা আনুগত্য করা লাগবে। কথা কে বলেন? এটা ইসলামের সমাজে দুই নাম্বার বুনিয়াদ। এটা ইসলাম সমাজ কয় নাম্বার বুনিয়াদ? কয় নাম্বার? দুই নাম্বার বুনিয়াদ, মূল ভিত্তি। রব্বুল আলামিন বলেন সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার তেইশ, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আমার ইবাদতের পরে তুমি তোমার আব্বা আম্মার আনুগত্য করো, তাদের সম্মান করো, ইজ্জত করো, তাদের সাথে উফ শব্দ উচ্চারণ করিও না, তোমার জীবনের সকল শান্তি না হয়ে যাবে তুমি যদি তোমার আব্বা আম্মার সাথে আহ উফ শব্দ উচ্চারণ করো। তিন ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম। কয় ব্যক্তির জন্য? কথাগুলো পয়েন্ট আকারে পয়েন্ট করে দিচ্ছি আমি, সময় কম তো তাই ব্যাখ্যা যেতে পারিয়েন না। তিন ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম। কয় ব্যক্তির জন্য? বুখারী মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা আকু ওয়ালা মান্নানু ওয়ালা মুদমিনু খামরিন। যে সকল মানুষেরা যে সকল মানুষেরা পিতামাতার অবাধ্য হবে, মদ পান করবে এবং মানুষকে কিছু দিয়ে খোঁটা দিবে, এই তিন ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত। এক নাম্বার কি? আকু, ওয়ালা মান্নানু ওয়ালা মুদমিনু খামরিন। পিতামাতার সাথে বেয়াদবি করলে, অমান্য, পিতামাতার অমান্য করলে, অসম্মান আনুগত্য করলে ওই সকল সন্তানরা জান্নাত পাবে। যদি আনুগত্য না করে, সম্মান ইজ্জত না করে, তার জন্য কি কি আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন। রসুল বলেন, রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইন, পিতামাতার সন্তুষ্টি কার সন্তুষ্টি? কার সন্তুষ্টি? ওয়াসাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন, আর পিতামাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। রব্বুল আলামিন যেখানে বলেছেন তোমরা আমার ইবাদত করো, ওই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন তুমি তোমার পিতামাতার আনুগত্য। তিন নাম্বার ইসলাম বুনিয়াদ, আত্মীয়, মিসকিন, মুসাফিরদের হক আদায় করা লাগবে। আওয়ামী লীগের মতন করে কি এতিমের হক, কি মিসকিনের হক, কি গরিবের হক যখন যেখানে যেমনে পেয়েছে সব লুণ্ঠন করেছে। করেছে কিনা মনে এখানে করে নাই, তা আপনারা সবাই বলতেছেন না আর কি। বাড়ি ছাড়া, সম্পদ হারা, সন্তান হারা, প্রিয় আল্লামাকে শহীদ করে দিয়েছিল এই জালিম সরকার, তা ঠিক কিনা? আজকে সে প্রিয় আল্লামার প্রতিষ্ঠিত এই মাজবাগুলা, এই কোরআনের আয়োজনগুলা। তিন নম্বর বুনিয়াদ, আত্মীয় স্বজন হক আদায় করতে হবে। রব্বুল আলামিন বলেন চার নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াত, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আমার ইবাদত করো, আল্লাহর সাথে শিরক করিও না, মিসকিনের হক আদায় করো, গরিবের হক আদায় করো। তোমার আব্বা নাই, আব্বার বোন আছে, আব্বার ভাই আছে, তুমি তাদের খোঁজ খবর নাও। আজকের সময় আমাদের পুপিরা খুব বঞ্চিত ভাইপুতের খোঁজ খবর নেওয়া থেকে, কথা ঠিক কিনা? তাদের হক আদায় করবেন। আত্মীয় স্বজন হক আদায় করলে আপনার হায়াত বাড়বে, আপনার রিজিক বাড়িয়ে দিবেন যিনি, তিনি কে? আত্মীয়র হক আদায় করা লাগবে কিনা? চার নম্বর বুনিয়াদ, ইসলামী সমাজের চার নম্বর কি বুনিয়াদ হলো অপব্যয়, অপচয় করা যাবে না। কি করা যাবে না? অপচয় করা যাবে না। রব্বুল আলামিন বলেন সতেরো নম্বর সূরা সাতাশ নম্বর আয়াত, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন যে সকল মানুষেরা অপচয় করবে, অপব্যয় করবে, ওই সকল মানুষগুলা কার ভাই? শয়তানের ইখওয়ান শায়াতিন, অপব্যয়কারী। হ্যাঁ, ইসলামী সমাজের কেউ হতে পারে না। পাঁচ নাম্বার, দারিদ্র অনটনের ভয়ে সন্তান হত্যা করা যাবে। আজকে আমরা সবার সন্তান কি করে ফেলি? বিভিন্ন কায়দা আমরা কি করি? সন্তান দুনিয়া আসতে দিনা। এ কাজ কেউ করবেন না। রিজিকের মালিক কে? রিজিক দেন কে? আমি আপনার সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে রিজিক তাকদির লিখে রেখেছেন তিনি কে? আপনাকে সন্তান হত্যা করছেন। রব্বুল আলামিন বলেন সতেরো নম্বর সূরা একত্রিশ নম্বর আয়াত বনি ইসরাইলের, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা কেউ সন্তান হত্যা করো নাহনু নারযুকুকুম, আমি তোমাদেরকে রিজিক। আমাদের সবাই খাওয়ান কে? পড়ান কে? দেন কে? ইজ্জতের মালিক কে? বেইজ্জতের মালিক কে? দেখছেন আগস্টের সেই ইতিহাসগুলো সবাই দেখে নেবেন। ছয় নম্বর, ইসলাম সমাজের বুনিয়াদ, বেবিচারের নিকটবর্তী হইও না। যুবক যারা আছে, চোখের জানা দেখা হলো, হাতের জানা লাইক মারা হলো, অন্তরের জানা, পায়ের জানা, প্রতিটি অঙ্গে অঙ্গে জানা হচ্ছে আপনার কোনো না কোনো ভাবে। কথা ঠিক কিনা? আজকে আমার যুব সমাজের যুবকেরা আবেগে আপ্লুত হয়ে যখন তখন যেখানে সেখানে লাইক মারা শুরু করে দেয়, সুন্দরী নায়িকা দেখলে মাত্র। কথা ঠিক কিনা? বিবেচনা করে না কেয়ামতের মাঠে এই টিপসই জিজ্ঞেস করা হবে তোমার লাইকটা পড়েছিল কোথায়। কথা ঠিক কিনা? জেনা শুধুমাত্র আপনার করলে হয় না, জেনা কিন্তু হাতেরও আছে, চোখেরও আছে, মনেরও আছে, পারও আছে। কথা ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন সতেরো নম্বর সূরা বনী ইসরাঈল আয়াত নম্বর বত্রিশ, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা কেউ জেনা ধারে কাছে যেও না, কেননা জেনা হলো তোমার বড় কবিরা কবিরা গুনাহ। অশান্তি জীবন হয়ে যাবে, জীবন ছারখার হয়ে যাবে। যারা এখানে জড়িত হয়েছিল, যারা জেনা ব্যভিচার করবে, হাতের জেনা, চোখের জেনা, অন্তর পরিকল্পনার জেনা, যারা ইফটিজিং করবে। এখন তো ইফটিজিং রাস্তাঘাট হয় না, এখন হয় মোবাইলের ভিতরে। কেমনে হয়? সেটিং হয়, হয় কি না? সাবধান এই বিষয়গুলোতে আমাদের যুবক ভাইয়েরা।
যুবকদের জন্য আল্লাহ জান্নাত ওয়েট করছে। ইসলামের সকল বিজয় এসেছে যুবকদের মাধ্যম দিয়ে। যুবকরা যদি আজকে ওইদিকে ডিভাইড হয়ে যায়, সমাজ কি আর শান্তি থাকবে? থাকবে না। ইসলামের সমাজের বুনিয়াদ বললাম কয়টা? ছয়টা। সাত নম্বর বুনিয়াদ, অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে। আজকে হত্যা তো আলহামদুলিল্লাহ কমেছে তিন চার বছর, তিন চার মাসের ভিতরে। দুই হাজার নয় সাল থেকে নিয়ে ছাব্বিশের আগস্ট পর্যন্ত হাজার হাজার মায়ের সন্তানকে পাখির মতন করে গুলি করে হত্যা করেছিল। আমি আপনি সাক্ষী আছে কিনা? একজন মানুষকে হত্যা করা তামাম পৃথিবীর সকল মানুষকে হত্যা করা সমতুল্য। এ কথা কে বলেন? দিব্যি গুলি চালাবেন, গায়ের জোরে, ক্ষমতার জোরে, টাকার জোরে, চেয়ারের গদির জোরে। আল্লাহ কিন্তু চেয়ে দেখেন, আল্লাহ কিন্তু পরে কি কি আজিজুন জুন্তিকম, আল্লাহ ধরা বড় ধরা, যে ধরা খেয়েছিল ফেরাউন, নমরুদ, হামান, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এখনো পর্যন্ত যারা এগুলা করবে তাদেরকেও কেউ ছাড় দিবেন না। তিনি কে? আল্লাহ ধরেন কিন্তু সব দেখাই দিয়েছেন আল্লাহ। কিন্তু সাবধান হয়ে যাও। ইমানদার ব্যক্তি বিবেক খাটাবে, চিন্তা করবে অন্যায় করার একশো বার। কথা ঠিক কিনা? সাত নম্বর পয়েন্টটা কি বললাম? ওমান কতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। যে ব্যক্তি কোনো মানুষকে হত্যা করবে সে ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত হারাম হয়ে যায়, জাহান্নাম ওয়াজিব। হত্যা করবেন না। আট নম্বর হলো ইয়াতিমের সঙ্গে সৎ ব্যবহার করবেন। আমার আপনার নবী কি ছিলেন? এতিম ছিলেন না? এতিম ছিলেন কি না? এতিমের সম্পদ শোষণ করবেন না। আপনার ভাইপুত, আপনার ভাই মারা গেল, ভাইপুত আছে, ভাতিজি আছে, আপনার সম্পদকে হ্যাঁ অন্যায়ভাবে লুণ্ঠন করবেন, ভোগ করবেন, এই সুযোগ কিন্তু আল্লাহ কাউকে দেন। রব্বুল আলামিন বলেন তিরানব্বই নম্বর সূরা, সূরা দোহা আয়াত নাম্বার নয়, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, তোমরা এতিমের সাথে ধমক দিয়ে কথা বল না। তারপর হলো নয় নম্বর পয়েন্ট, আপন অঙ্গীকার পূরণ করবেন, আমানতের খেয়ানত করবেন না। আজকে আমাদের সমাজ এগুলো মনে অনেক কমে গেছে। কেমন? হাওলাত নেওয়ার সময় খুব ইনি বিনিয়ে হাওলাত টাকা পয়সা নেয়, দেওয়ার সময় কিন্তু চাইলেও কি মনকষ্ট। লা ইমানা লা আমানাতা ওলা হ্যাঁ লা দিনা, যে ব্যক্তির আমানত ঠিক নাই তার ইমানও ঠিক নাই। রব্বুল আলামিন বলেন কোরআন কারীমের সূরা মুমিন চার নম্বর আয়াত, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহাদিহিম যে সকল ইমানদার বান্দা, আল্লাহ বলেছেন জান্নাতি বান্দার গুণ হলো দশটা। কয়টা? দশটার মধ্যে চার নাম্বার গুণ হলো ইমানদার ব্যক্তি কারো আমানত খেয়ানত করে। ইসলাম বুনিয়াদের নয় নাম্বার গুণ কি বললাম? আমানত খেয়ানত করে। সব কি আমানত খেয়ানত করে না। দশ নাম্বার গুণ হলো ইসলামী সমাজ দশ নাম্বার বুনিয়াদ হলো ওজন। কি ওজনে কম দিবে না, মিজান ঠিক রাখবে, ইনসাফ ঠিক রাখবে। আপনজন বলে চাকরি আগে দিবেন, মেধাবীকে গুলি করে মেরে ফেলবেন, এই চিন্তা কিন্তু ইসলাম আপনাকে দেয় না। ওজনে মিজান ঠিক রাখবেন। আপনি নেওয়ার সময় পরিপূর্ণ নেন, দেওয়ার সময় কিন্তু পরিপূর্ণ দেয় না। তাহলে ইসলামী সমাজের দশ নম্বর গুণ হলো কি? ওজন ঠিক রাখা, ওজন ঠিক মতে কারোর কি কারো হক বুঝাইয়া দেওয়া। রব্বুল আলামিন বলেন এই সম্পর্কে সতেরো নম্বর সতেরো নম্বর তিরাশি নম্বর সূরা, সূরা মুতাফফিফিন এক নম্বর আয়াত, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। তোমরা অন্যকে কিছু দেওয়ার সময় ওজনে ঠিকঠাক মতো কি করবা, তাকে তার হকটা আদায় করে দিবা, কারো হক মেরে খাইও না। এগারো নম্বর বুনিয়াদ হলো যে বিষয় তোমার জ্ঞান নেই তার পিছনে ছুটিও। বাবাও ছুটছে, দাদাও ছুটছে, আমিও ছুটবো, বিষয়টা এমন কিন্তু নয়। আল্লাহ তোমার কান দিয়েছে, চোখ দিয়েছে, অন্তর দিয়েছে, তুমি বিবেচনা করবা কোনটা শোনা ভালো, কোনটা দেখা ভালো, কোনটা উপলব্ধি করা ভালো। এটা বোঝা ছাড়া অন্ধের মতন করে তুমি ছুটবা জাহান্নামের দিকে, আল্লাহ কিন্তু তোমাকে সেটা অধিকার দেন নাই। রব্বুল আলামিন বলেন এ সম্পর্কে চল্লিশ নম্বর সূরা, সতেরো নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াত, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন। যে বিষয় তোমার দলের নেতার জ্ঞান নেই, তোমারও জ্ঞান নেই, ওই সকল জ্ঞান তুমি শুনবা না, ওই পথে তুমি যাবা না। এই কথা বলেন তিনি কে? ইন্নাস সামআ, নিশ্চয় তোমার শোনা, তোমার শোনার হিসাব আল্লাহ নিবেন। হ্যাঁ, ওয়াল বাসর, তোমার দেখার হিসাব আল্লাহ নিবেন। তুমি অন্তর দিয়ে কি ভাবনা করেছিলা এই সকল হিসাব দেওয়া লাগবে কার কাছে? ইন্নাস সামআ ওয়াল বাসর ওয়াল ফুয়াদা কুল্লু। উল্টাপাল্টা শুনবেন না, উল্টাপাল্টা মোবাইলে দেখবেন না, উল্টাপাল্টা মনের মধ্যে চিন্তা করবেন না। কোরআন হাদিস যা বলেছে তা শুনবেন, কোরআন হাদিস যা বলেছে তা দেখবেন, তা চিন্তা ভাবনা করবেন। এ কথা কে বলেন? সর্বশেষ ইসলামী সমাজের কোরআনের রাজ, ইসলামের রাজ কায়েম করতে হলে সর্বশেষ বুনিয়াদ লাগবে বারো নাম্বার, এই জমিনের উপরে অহংকার করে চলা যাবে অহংকার করে ধ্বংস হয়েছিল কে? কেউ জানেন? একটা মাত্র সে অন্যায় করেছিল। হাদিসের মধ্যে আছে, জমিনে এমন কোন ইঞ্চি মাটি নাই যে ইঞ্চি মাটির মধ্যে তার সিজদা পড়ে না। তার সিজদা একটা মাত্র অন্যায় করেছিল, সকল আমল সকল সিজদা ধ্বংস করে দিয়েছেন তিনি কে? সূরাতুল বাকারা দুই নম্বর সূরা চৌত্রিশ নম্বর রব্বুল আলামিন বলেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। শয়তান, তার নাম কি? শয়তান। শুধুমাত্র একটা অন্যায় করছে। অন্যায় করছে কয়টা? অন্যায় করছে কয়টা? সেটা কি? অহংকার। সেটা কি? সকল ফেরেশতাকুল সিজদা করলো আদমকে, শুধুমাত্র শয়তান ব্যতীত, ইল্লা ইবলিস ব্যতীত। এই অমান্য করার কারণে, আল্লাহর একটা নির্দেশ অমান্য করার কারণে, অহংকার, এই অহংকার করার কারণে আল্লাহ তাকে চিরতরে জাহান্নামী বানিয়ে দিয়েছে। আদৌ পর্যন্ত যদি কোনো ব্যক্তি ক্ষমতা পেয়ে, ক্ষমতা পাওয়ার আগে যদি আপনার অহংকার শুরু করে দেয়, লুটতারা শুরু করে দেয়, সে ব্যক্তির জীবনের সকল কিছু ধ্বংস করবেন যিনি, তিনি কে? বুনিয়াদ বললাম কয়টা? কয়টা বললাম? বারোটা বললাম। তাহলে এই ইসলামী সমাজ, কোরআনের সমাজ কায়েম হোক, চান কে কে? দুই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত আল্লাহ তুমি আলী আকবর সমাজে, আলী আকবর সমাজে ইসলামী বুনিয়াদে যে বারোটি বিষয় অল্প সময়ের মধ্যে কথা বলেছিলাম, আল্লাহ তুমি আমাকে সহ আমার সকল যুবক, সকল বাবাদেরকে আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।